তখন বলা হলো যে হে আল্লাহর নবী মুসা, আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম, আমার মৃত্যুর সময় আমার স্ত্রী ছিল গর্ভবতী, স্ত্রীর পেটে আমার সন্তান ছিল। মৃত্যুর আগ মুহূর্তে আমার ওসিয়ত ছিল, নসিহত ছিল, ছেলের প্রতি আমার সন্তান যদি জন্মগ্রহণ করে ছেলে হোক বা মেয়ে হোক, আমার সন্তান যেটা আমার কালাম ছিল। যে কালাম ছিল কালাম মুসলমান ছিল, আল্লাহ কালাম ছিল। আমার সেই সন্তান আমার মৃত্যুর পরে জন্মগ্রহণ করেছে, বড় হয়েছে, কথা শিখেছে, হাঁটা শিখেছে। আমি আমার জীবনের কর্মফলের কারণে আমার জাহান্নামে আগুনে করেছিলাম। আরেকদিকে নবী মুসা একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, এই ফেরাউন বড় জালেম, সে নিজেকেও গোলামি করে, সে মানুষকেও বিভ্রান্ত করে। আমি আপনার নবী, আমি তার কাছে আপনার খাবার নিয়ে গিয়েছিলাম, সে আমাকে অপমান করেছে, আমার কথা রাখে নাই। দুনিয়াতে এত আযাব আছে, এত গজব আছে, এই নাফরমানের গজব আসে না কেন তাড়াতাড়ি? তা আমার সাথে বেয়াদব করেছে, আপনার সাথে বেয়াদব করেছে। কারণ কি আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার দিয়ে বলেন, আয় নবী মুসা, আযাব তো আমার হাতে আছে, গজব তো আমার হাতে আছে, ইচ্ছা করলে আমি যে কোনো মুহূর্তে পাঠিয়ে দিতে পারি, কিন্তু তুমি কি জানো ফেরাউনের বাড়িতে কোরআন বের কি লেখা আছে? বলতেছে, আল্লাহ তো কোনো লক্ষ্য করি নাই। আল্লাহ বলেন, যাও ফেরাউনের বাড়িতে গেলে কি লেখা আছে? ফেরাউন নিজের খোদা তাকে প্রদান করবে। যখনই বাড়িতে বানিয়ে দিবে গেটটা বানিয়েছিল, ওখানে খোদাই করে গেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, গজব আমার হাতে, যে কোনো মূর্তি পাঠাই দিতে পারে, আমি তার কাছে খুব উপকার না, কিন্তু যখনই গজব পাঠাবো তার বাড়িতে, তখনই দেখি তার বাড়ি খুলে গেছে। আমার ওই রহমান রহিমের পাওয়ার আমি গজবটা পাঠাইতে পারবো। গজব আছে কত দীর্ঘ সময় পরে, অনেক বছর পরে, কিন্তু আল্লাহ বলতেছেন এই বিসমিল্লাহর পাওয়ারের কারণে আমার গজবটা তার জন্য আমি তুলে দেবো। বিসমিল্লাহর পাওয়ার, কিসের পাওয়ার? এই জন্য আমরা প্রত্যেক কাজের কর্মের সময় বন্ধুরা যে কোনো কাজ করবো, ঘুম থেকে ওঠা, প্রথম যে কোনো কাজ করবো, যে হাঁটা বর্তমানে বিসমিল্লাহ ঘুমাইতে যাইবো তখন বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবে আছে বলে যদি শোয়ার সময় পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, 25টা অক্ষরের 19 জন ফেরেশতা এই লোক ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত তাকে এবং তার মাল সহ পাহারা করবে, তাকে এবং তার মাল সহ পাহারাদারি করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্য।
বিসমিল্লাহ প্রত্যেকটা ঘুম থেকে উঠে পড়বো, পানি পান করে পড়বো, রিক্সা চালায় রিক্সা চালাতে পড়বো, দোকান করতে গেলে বিসমিল্লাহ বলে টাকা করবো, এরকম ক্যাশে টাকা রাখলে বিসমিল্লাহ বলে রাখবো। একটা ঘটনা মনে করবো আজকে করেছে কিভাবে, এক নারী থেকে বলেছিল প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলে, স্বামীকে বাড়ি বলে বলা করতো, স্বামী বিরক্ত, বিসমিল্লাহ কি হচ্ছে মানে খানা খাইতে তো হাত বলে বিসমিল্লাহ বলে না। তো একদিন খানা বিসমিল্লাহ বলে দেখাইতেছে, সংক্ষিপ্ত বলি, একদিন তার কাছে একটা করে টাকা আছে স্ত্রীর কাছে, এই স্ত্রী একটা পাত্রের ভিতরে বিসমিল্লাহ বলে রাখছে। তাই এই স্ত্রী কাজ করতে স্বামী ওই টাকার থলেটা চুরি করে নিয়ে একটা টুপির ভিতরে ফেলা দিচ্ছে। মানে আজকে লোভে গিয়া যে আমার টাকাটা ফেলে দেবো, বিসমিল্লাহ বলে রাখছে, না বলে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। তাহলে এটা আজকে তোমার খেলা দরকার হবে। আল্লাহ নবী করেন স্বামী আল্লাহ নবী ওই পাত্রের ভিতরে টাকা নেই, যদি বিসমিল্লাহ বলে রাখছে, ওই হাতটা নিয়ে আবার বিসমিল্লাহ বলে হাত দিতে কি বলে না? এটা বলে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল হাতে দেখাচ্ছে, জিবরাইল আমার বান্দি যদি বিসমিল্লাহ বলে তার টাকার থলে রাখতে না পায়, আমার রহমান রহিমের নামের কল্যাণে আমার বান্দির হাত পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহর ওয়াদা হয়েছে, জিবরাইল দেরি করে হাত দিছে, টাকার ফলে পেয়ে গেছে, আইনা সারা ঢুকছে, আজকে ওর সাথে আমরাও তার ঘরে থাকবো। তাহলে বিসমিল্লাহ বরকত আছে না নাই?
আছে।
আছে। বিসমিল্লাহ না বললে ক্ষতি আছে না নাই?
আছে।
এটাও আছে। তাহলে আমরা বিসমিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোনো ব্যক্তি যদি খাওয়ার শুনতে বিসমিল্লাহ বলে তো শয়তান বলে শেষ, আজকে খাওয়া মারি গেল। এই বান্দা বিসমিল্লাহ বলে খানা শুরু করে, ওই খাবারের দিকে শয়তান শরীর হবে তো দূরের কথা, ওদিকে কুনজর কি তার শয়তানের নেক নজর দেওয়ার সময় নাই, ওখানে তাকালেই তার চোখে আগুন লাগবে, আল্লাহ তাকে বিতাড়িত করে দিচ্ছে। হয়তো বা খাবার দরকার ছিল 2 প্লেটের, আজকে আছে হাফ প্লেট, কিন্তু হাফ প্লেটের ভিতরে করে দেবে। তাহলে আমরা কি বলবো খাবার সময়? প্রত্যেক কাজের সময় কি বলবো? বলবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে মা বোনরা যারা যুবক ভাইরা আছে নতুন বিবাহ করছে, আল্লাহ নবীর হাদিসের ব্যাখ্যা যে যখন সন্তান গর্ভে আসে সে যাতে একটা কাজও বিসমিল্লাহ না বইলা না করে, প্রত্যেকটা কাজের বিসমিল্লাহ বলে বলে। প্রত্যেকটা কাজ যখন খাবার রান্না করতে গেছে তখন বিসমিল্লাহ, খাবার উঠায় রাখছে তখন বিসমিল্লাহ, খাবার ধুইতে গেছে তখন বিসমিল্লাহ, সন্তানকে খাওয়াবে চামিচে তখন বিসমিল্লাহ, নিজে খাইতেছে তখন বিসমিল্লাহ। এই কাজগুলো যখন কোনো মা করে, ওই মায়ের প্রত্যেকটা রগে রগে প্রত্যেকটা রক্তের শিরায় শিরায় বিসমিল্লাহর একটা বরকত এরকম মিশ হয়ে যায় যে দুধ পান করিয়া সন্তান কোনোদিন খারাপ হতে পারে না। ওই সন্তান যতই খারাপ হোক, কিন্তু আস্তিক নাস্তিক বেঈমান নাফরমান মানুষের প্রতি জুলুম ওই সন্তান করতে পারে না, কারণ ওই সন্তানের খাবারের রিজিকের শুরু লগ্নে ছিল আল্লাহর কালামে বিসমিল্লাহির রহমানির রহিম। তারা যাতে এটা করে এবং প্রত্যেক কাজ রান্না করতে যাবে তখনও যাতে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বলে কিতাব এইভাবে লিখে দিচ্ছে যে পানি পান করতেছি, পানির মোটর আনলাম আমি, পাইপ আনলাম আমি, মিস্ত্রি খরচ দিলাম আমি, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা খরচ করে কল বসাইলাম আমি, মাস শেষে কারেন্ট বিল দিয়ে আমি, তো আমি ওর আল্লাহ নামে খাওয়া লাগবো, সব আমার। আল্লাহ বলে সব তোমার না, তোমার কিছুই না। পাইপের আর এই কলের আর মোটরের কিসের ক্ষমতা আছে? মাটির নিচে কোনো পানি কি বিশাল বড় আছে না? আল্লাহ জমা করে দেন, আল্লাহ জমা করে দেন। পৃথিবীর তিন ভাগ চার ভাগের তিন ভাগই পানি, তিন ভাগই পানি, সমুদ্রে ভরা পানি, লবণাক্ত, লক্ষ লক্ষ হাজার হাজার কত মৃত্যু প্রাণী নদীতে ফালায়, খারাপ ময়লা ফালায়, বাঁচতে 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 সব সমুদ্রকে একত্রিত হয়। সমুদ্রের পানিকে আল্লাহ লোনা বানায় রাখছেন। এই লোনার কারণে পানি আর নষ্ট হয় না, বরং নাপাক সব জিনিসই নষ্ট হয়ে যায়। ওই লোনা পানি যদি লোনায় রাখতো, আল্লাহ যদি বলতো তোর আইনা খা, কারো সামর্থ্য ছিল না। আমার আল্লাহ ওই পানিগুলো প্রত্যেক সিজনে সারা পৃথিবীর কোনায় কোনায় একদিনের জন্য হলো পানিকে মিষ্টি বানায় হাওয়ার মাধ্যমে বাসায়া বৃষ্টির মাধ্যমে সারা পৃথিবী আল্লাহ তাআলা পৌঁছায় দিতেছে। ওই পানি বর্ষণ হয় গাজীপুর এই চৌরাস্তা আমাদের চন্দ্রা গ্রামের জমিনে আল্লাহ তাআলা শোষণ করে কয়েক দফা স্তর পার করে সেই জমিনের নিচে পানিকে সুন্দর ফিল্টারের মাধ্যমে পরিষ্কার করে সেই পানি ওরা খাইতেছে। পানি কার? পানি কার? আল্লাহ। এক বাদশা বিসমিল্লাহ না বলি একটু খাইয়া বলছে, আরেক আল্লাহ দরবেশ ছিল এই বাদশা দরবারে, বাহলুল। বাহলুল বলতেছে, বাদশা থামেন, সম্ভবত হারুন রশিদ বা হারুন রশিদ, হ্যাঁ। তো বাহলুল বলতে হারুন রশিদ একটু দাঁড়ান, পানি পরে পরে পান করেন। আপনি তো মনে হয় খুব তৃষ্ণার্ত হয়েছেন, পানি যেভাবে হাতে নিয়েছেন দ্রুত খাইতেছেন, অনেক কিছু। হ্যাঁ আমার জীবন বাইরে পরে কথা বলো। কেন আপনি পরে খান, একটু দাঁড়ান। তো কি বলবা বলো? তো বলো, মনে করে যে পানিটা নাই আপনার এর চেয়ে বেশি তৃষ্ণা, আপনি এর জন্য কি করবেন? কি করবো মানে আমার তো রাজত্ব দরকার, পুরোটা দিয়ে দেবো, তোর পানি লাগবে আমার। ঠিক আছে, এবার তাহলে বিসমিল্লাহ বলে খান। যে আপনি এক ঢোক পানির জন্য সারা দুনিয়ার আপনার রাজত্ব দিয়ে দিবেন, তা আল্লাহ তাআলা সেই পানি আপনাকে বিনামূল্যে কত সুন্দর করে সমুদ্র তো উঠে পানির মাধ্যমে রিপ্লাই করে আমাদের মাধ্যমে উঠে আপনার সামনে বিসমিল্লাহ বলে খান। খাওয়ার পরে বলতেছে বাদশা আরেকটা প্রশ্ন করি। বলতেছে হ্যাঁ করেন। বাহলুল পাগলা প্রশ্ন করতেছে, মনে করবেন পানি খাইছেন, খাইও ফেলছে, পেটে চলে গেছে, কিন্তু আল্লাহ তাআলা বাইর হওয়ার পথ বন্ধ করে দিচ্ছে, বাইরে হয় না।
পেটে জমা হয়ে গেছে, তখন কি করবে? তো কি করবো, মানে পানি যদি বাইর না হয়, প্রস্রাব যদি বন্ধ হয়ে যায়, এর চাইতে যন্ত্রণার কষ্ট হতে পারে না। এটাকে ক্লিয়ার করার জন্য যা করার দরকার, আমার সম্পদ দরকার, জীবন দরকার, সন্তান দরকার, সব ছেড়ে দেবো, আমাকে এটা পালাইতে হবে। আল্লাহ তাআলা ওই বাহলুল পাগলা বলতেছেন, বাদশা, এই দুইটা জিনিস, যে একটা জিনিসের জন্য যার যার স্থান থেকে তার সমস্ত কিছু ছেড়ে দিতে রাজি, এমন পরিস্থিতি ধরতে সামনে একবারে এক ব্যাগ আপনার টাকা, টাকার কথা পরে চিন্তা, পানি কোন জায়গায় ওই জায়গায় আগে দৌড় মারতে পারে, পানি খেতে হবে। আমার আল্লাহ তাআলা সেই পানিটাকে আপনার জন্য ফ্রি করে দিয়েছেন। পানি পেরে দেওয়ার পরে এটাকে বাইর করার জিনিসটা আমার আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছেন। অথচ দুইটা জিনিসই আপনি বলেন আপনার রাজত্ব সব দিতে রাজি, তাহলে সেই পানি খাইতে কেন আপনি বিসমিল্লাহ বলবেন না? সেই পানি বাইর হওয়ার পরে কেন আল্লাহ তাআলা শুকরিয়া আলহামদুলিল্লাহ আদায় করবেন না? এই জন্য আমরা প্রত্যেক কাজে কি করবো? নাকি আমার পানি আমি খাবো বিসমিল্লাহ বলবো এরকম? হ্যাঁ, এই একটা পাঁচতলা বিল্ডিং করতে পানিটা প্রত্যেক রুমের রুম পৌঁছাইতে কত রকমের জয়েন্ট দরকার হয়, তাই না? কত রকমের জয়েন্ট, তাও আমার জায়গায় 5 বছর পরে কোনটা ফাইদা, কোনটা জমইরা, কোনটা কত কিছু লাগা। আমার আল্লাহ তাআলা পানিটা মুখে দেওয়ার সাথে সাথে আপনার শরীরে 360টা জোড়া ভিতরে এক সেকেন্ডের ভিতরে কোনো দিন জাম হয় না, কিছু হয় না। 60 বছর ধরে খাইতেছেন, কেউ 30 বছর ধরে খাইতেছেন, কেউ 50 বছর ধরে খাইতেছেন, কোনো একটা বন্ধ হয় নাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা গিরায় গিরায় প্রত্যেকটা জয়েন্টে যেখানে যতটুকু পানি দরকার ফিল্টারের মাধ্যমে অতটুকু পানি সাপ্লাই হয়ে যেতেছে। আবার যতটুকু পানি বাড়তি হয়ে গেছে যেখানে আর বেশি দরকার নাই, আমার আল্লাহ তাআলা রিপ্লাই করে এমন সুন্দর ফিল্টার তৈরি করে দিয়েছেন, এটা বাইর হওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, এটা দরকার নাই, এটা ওকে দিন, অথবা আগেরটা বের করতে হবে, নতুনটা সাপ্লাই দিতে হবে। কত সুন্দর, এর জন্য একটা মিটারও নাই, একদিনের টাকাও নাই। এই জন্য মাঝে মাঝে শত হাজার মানুষের মাঝেও হঠাৎ করে একজন রোগ একটু বন্ধ হয়ে যায়, দেখেন এর দৌড় কত, হঠাৎ করে বড়কে কাট খেয়ে দেয়, দেখেন দৌড়াইতে কত হয়, জমি জামা সব বেচা, এক পর্যায়ে মসজিদের কানায় কানায় সব হাত পাততে হয়, আমার বাবার এবং হাসপাতালে সব বেচা শেষ, আপনারা কিছু দেন। মাঝে মাঝে আল্লাহ কেউ দিয়া সবাইকে দেখান যে ইচ্ছা করলে আল্লাহ এটা তোমাকে করতে পারে। এই জন্য তুমি খাওয়ার সময় আল্লাহর নাম ভুলো না। তুমি মনে করো এটা একটা মন্ত্র মাত্র, এটা মাত্র সুন্নতের একটা দোয়া মাত্র, না বলে গুনাহ নাই, না এটা কখনো পাইবো না, এটা তুমি ভাবো এর ভিতরে আমার আল্লাহ তাআলার সমস্ত মাইপার সদস্য এর ভিতরে বজায় রয়েছে, আল্লাহর শুকরিয়া এর ভিতরে রয়েছে। আমি যে বিসমিল্লাহ বললাম, আমার এই 360 ঘিরা পানি পৌঁছানো শুকরিয়া আদায় করলাম, আমি আরেকবার খাবো সেটা শুকরিয়া আদায় করলাম, আমি যেটাকে আবার যেটাকে পাক করবো তারও শুকরিয়া আদায় করলাম, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করলাম। এটা আমার বলে আমি আসলে খাইও না, নিষেধ করে না, খাইও যাবে না, সব আল্লাহ তাআলার ইচ্ছা হচ্ছে। কার ইচ্ছা হচ্ছে? আল্লাহ তাআলার ইচ্ছা হচ্ছে। এই জন্য আমরা পানি পান করার সময় কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম বলবো তো সবাই ইনশাআল্লাহ। তবে এই যে বিসমিল্লাহ কতগুলো ফায়দা বললাম, আমরা অনেকে হয়তো অনেক সময় তাড়াহুড়ার কারণে বলার সময় দৃশ্য ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা পানির মাধ্যমে যে আল্লাহ তাআলা হায়াত রয়েছে, ওই পানি পাইয়া তারা হায়াত আবার পেয়ে গেছে, তারা আবার জীবিত হয়ে গেছে। এই জন্য পানির বৃষ্টির পানি খাওয়া এটা অনেক রোগের উপকারী, অনেক রোগের উপকারী। হায়াত রয়েছে মানে অনেক রোগ বিলুপ্ত হয়ে যায়, হায়াত বৃদ্ধি পায়, হায়াতের বরকত পায়। তারপর সবাই আল্লাহ তাআলা নিয়ামত, তার মধ্যে নিয়ামত, পানি সব কিছু নিয়ামতের পিছনে রয়েছে আল্লাহ শুকরিয়া বিসমিল্লাহ করা। আমাদের গুনাহ করা শুরু থেকে পর্যন্ত প্রত্যেক কাজে কি করতে হবে? বিসমিল্লাহ, ঘর থেকে আসার সময় বিসমিল্লাহ, ঢোকার সময় বিসমিল্লাহ, কোন কাজ শুরু করতে বিসমিল্লাহ করবেন, খবরদার ভুলে যাবেন না, ব্যস্ততার কারণে ভুলে যাবেন না, এটা খুব মনে রাখবেন যে আমি কাজের সময় বিসমিল্লাহ বলবো, বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কাজের মধ্যে দিয়ে দেবে, ব্যবসার মধ্যে দিয়ে দেবে, অর্থের মধ্যে দিয়ে দেবে, এবং মানব মতো টাকা টাকা কোথাও আল্লাহ হেফাজতে দিতে পারবেন। এই জন্য আল্লাহ নবী বলেছেন, কুল্লু আমরিন যী বালিন লা ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আকতাউ। প্রত্যেক ভালো কাজ, অন্যায় অপরাধ না কোনো কাজ ভালো কাজ বিসমিল্লাহ সারা দিয়ে শুরু করে আল্লাহ তাআলা বরকত শুরু করে। কি করে দেয়? বরকত থাকে না। টাকা অনেক টাকা হয়, বরকত থাকে না। একজনের পরিবারের দুজন মিলে 60,000 টাকা চাকরি করে, তারপরও খাওয়ানোর লোক বেশি নেই, দুজন আরেকজন চাকরি করে, তিনজন মিলে তার সংসারই চলতেছে না, মানে অভাবে চলছে না। একজনের তিন দিন আরেকজনের থেকে আরেকজনের একটা অভাব নেই। আরেকজন আছে স্ত্রীর জন্য চাকরি করে না, সন্তান দুজন খাওয়া লেখাপড়া করে, স্বামী একা চাকরি করে বেতন পায় ভালো, কোনোদিন তারা যে কোনো অভাব নেই, আমার কোনো খাই দেয় বা কোনো আমার মধ্যে খুব ভালো চলতেছে, এর নাম হলো বরকত। বরকত মানে এটা না যে আপনি বিদেশে বেতন পান, বিসমিল্লাহ বলে খাবেন, এটা না, এটা না। মানে একজনে 1 লাখ টাকা যে প্রয়োজন মিলাইতে পারে না, বরকতের উদ্দেশ্য হলো এটা, আরেকজনের 10,000 টাকাও আল্লাহ তাআলা সেই প্রয়োজন মিলিয়ে দেয়, এটাও বরকত। এই জন্য আমরা প্রত্যেক কাজের সঙ্গে বিসমিল্লাহ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেক কাজের শুরু বিসমিল্লাহ করবো। সন্তান কত পান খাওয়া বিসমিল্লাহ খাওয়া, এখন বিসমিল্লাহ করে পান খাওয়াবো। এবং প্রত্যেক কাজে সন্তানকে শেখাবো বিসমিল্লাহ রহমানির রহিম। এক বিশাল আয়ত্ত শক্তি, এক বিশাল প্রাণ হয়ে গেছে, যেটা বুঝে যায় হাত করা যায় ওটা আমি বিশ্বাস করতে পারবো না। যা কিছু বলা যাবে না, এটুকু বুঝে আছে সেটা আমাদের রাষ্ট্র বলা দরকার। বুঝে আসলে ইনশাআল্লাহ। প্রত্যেকদিন পানি নেই হয়ে তার পারবেন না। এই পানি তো শুধু জীবনই নাই, অনেক মানুষ পানি খাইতেও কিন্তু মরে গেছে, তাই না? এই জন্য একটু ধৈর্য ধারণ করে বসে এরপর খাইতে পারবেন, খাইবে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যে কোনো বিপদ খাইতে থাকে আল্লাহ কাটায় দেবেন। যে কোনো কাজ করে বিসমিল্লাহ, খাওয়া বিসমিল্লাহ, সংসারের কাজে বিসমিল্লাহ, ব্যবসার কাজে বিসমিল্লাহ, ওই চাকরির কাজে বিসমিল্লাহ করবেন বা সুযোগ করে বিসমিল্লাহ আল্লাহ তুমি বড় দয়ালু, তুমি আমার প্রতি দয়া করো। এটা বলার আগে আল্লাহ বড় দয়ালুর মধ্যে এটাই বোঝায়, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, কি দয়া করো, তুমি তো বড় দয়ালু। আমি এই কাজটা শুরু করতেছি, এই কাজ আমার প্রতি দিয়েছে। আপনি একটা খানা খেতে শুরু করতেছেন, আল্লাহ বলেন এটা উদ্দেশ্য এটা যে আসলে আমরা খানা না সন্তুষ্ট করতে পারবে না ক্ষুধা নিবারণ করতে পারবে, তুমি বড় দয়ালু, তুমি এটা খাই যে উদ্দেশ্যে এর প্রতি দয়া করবে। এরকম প্রত্যেকটা কাজে আমরা বিসমিল্লাহ বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিসমিল্লাহর আমলটা আজকে কবুল করে যাক, আমল করার করে দুনিয়া আখিরাতের সকল প্রকার কাজের করে আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।